আসসালামু আলাইকুম প্রিয় চাকরি প্রত্যাশী ভাই ও বন্ধুর জন্য আবারও নতুন একটি চাকরির নিয়োগ নিয়ে হাজির হলাম। মূলত এই চাকরিতে কি কি শিক্ষার যোগ্যতা লাগবে, কত টাকা পেমেন্ট করতে হবে, আবেদনটি কবে থেকে শুরু হবে এবং শেষ হবে, A to Z আলোচনা করব। তো ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ দেখতে থাকো। তো নিয়োগটি মূলত প্রকাশ করা হয়েছে বাংলাদেশ পল্লী উন্নয়ন বোর্ড, কারওয়ান বাজার, ঢাকা। তো নিয়োগটি মূলত প্রকাশ করা হয়েছে 23শে মার্চ 2025। নিয়োগ বিজ্ঞপ্তি। বাংলাদেশ পল্লী উন্নয়ন বোর্ডের রাজস্ব খাতভুক্ত শূন্য পদ অস্থায়ী ভিত্তিতে বিধি মোতাবেক সরাসরি জনবল নিয়োগের জন্য নিম্নবর্ণিত শূন্য পদসমূহ বাংলাদেশ স্থায়ী বাসিন্দার নিকট থেকে নিম্নবর্ণিত এখানে যে ওয়েবসাইট রয়েছে brdb.teletalk.com.bd, এই ওয়েবসাইটে ঢুকে কিন্তু আপনাকে আবেদনটি করতে হবে। তো অনলাইন ব্যতীত কিন্তু এই আবেদনটি গ্রহণযোগ্য হবে না। তো প্রথমে রয়েছে পদের নাম, এরপর হচ্ছে গ্রেড বেতন, এর পদের সংখ্যা, এরপর যে শিক্ষার যোগ্যতা। তো প্রথমে রয়েছে হিসাব রক্ষক। তো এখানে কিন্তু 177 জন লোক নেওয়া হবে। দুইটি দ্বিতীয় বিভাগ বিকম পাস থাকতে হবে। এরপর হচ্ছে সহকারী আর্টিস্ট। তো এখানে কিন্তু একজন লোক নেওয়া হবে। এখানে কিন্তু শিল্পকলার স্নাতক ডিগ্রি হতে হবে। এরপর হচ্ছে স্টেনোগ্রাফার, কম্পিউটার অপারেটর। তো এখানে পাঁচজন লোক নেওয়া হবে। কম্পিউটার ব্যবহার সংক্রান্ত word processing, data entry typing বিষয়কে অভিজ্ঞতা থাকতে হবে। এরপর হচ্ছে অফিস সহকারী। তো এখানে কিন্তু ছয়জন লোক নেওয়া হবে। দুইটি দ্বিতীয় বিভাগ স্নাতক ডিগ্রি হতে হবে। এরপর হচ্ছে গবেষণা অনুসন্ধানকারী। তো এখানে তিনজন লোক নেওয়া হবে। এখানে কিন্তু অর্থনীতি, পরিসংখ্যান দুইটি বিষয়ে কিন্তু দ্বিতীয় বিভাগে স্নাতক ডিগ্রি হতে হবে। এরপর পরিসংখ্যান সহকারী। তো এখানে কিন্তু দুইজন লোক নেওয়া হবে। এখানে অর্থনীতি, পরিসংখ্যান দুইটি বিষয় কিন্তু দ্বিতীয় বিভাগ স্নাতক ডিগ্রি হতে হবে। এরপর হচ্ছে নিরীক্ষা সহকারী। তো এখানে সাতজন লোক নেওয়া হবে। এখানে কিন্তু দুইটি বিভাগে বিকম পাস থাকতে হবে। এরপর হচ্ছে হিসাব সহকারী। তো এখানে কিন্তু 36 জন লোক নেওয়া হবে। দুইটি দ্বিতীয় বিভাগ বিকম পাস থাকতে হবে। এরপর হচ্ছে কেশিয়ার। তো এখানে কিন্তু দুইজন লোক নেওয়া হবে। এখানে কিন্তু দুইটি বিষয়ে বিকম পাস থাকতে হবে। এরপর হচ্ছে steno typing cum computer operator. তো এখানে সাতজন লোক নেওয়া হবে। এখানে কম্পিউটার ব্যবহার ওই যে প্রথম যেটি দেখছিলেন সেটি কিন্তু। এরপর হচ্ছে প্রশিক্ষক, এখানে একজন লোক নেওয়া হবে। এখানে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট অর্থাৎ এইচএসসি পাশে আপনি আবেদনটি করতে পারবেন। এরপর ড্রাফটসম্যান। তো এখানে একজন লোক নেওয়া হবে। এখানে ড্রাফটসম্যান সার্টিফিকেট, উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট থাকতে হবে, অর্থাৎ এইচএসসি পাস থাকতে হবে আপনাকে। এরপর হচ্ছে অফসেট প্রিন্টিং অপারেটর। তো এখানে একজন লোক নেওয়া হবে। অফসেট লিথো ইলেকট্রনিক্স স্টনসিল কাটার বিষয় অভিজ্ঞতা থাকতে হবে। এরপর হচ্ছে অফিস সহকারী কাম কম্পিউটার কে অপারেটর। তো এখানে কিন্তু 30 জন লোক নেওয়া হবে। এখানে এসএসসি পাস আপনি আবেদনটি করতে পারবেন। ডাটা এন্ট্রি অপারেটর, এখানে 3 জন লোক নেওয়া হবে। এখানে কিন্তু আপনি এইচএসসি পাস আপনি আবেদনটি করতে পারবেন। এরপর হচ্ছে প্রুফ রিডার, তো এখানে একজন লোক নেওয়া হবে। এখানে কিন্তু আপনাকে প্রুফ রিডিং 2 বছর অভিজ্ঞতা, এসএসসি পাস থাকতে হবে। এখানে এসএসসি পাস আপনি আবেদনটি করতে পারবেন। স্টোর কিপার, তো এখানে কিন্তু একজন লোক নেওয়া হবে। এখানে কিন্তু স্টোর কিপার হিসেবে 2 বছর অভিজ্ঞতা থাকতে হবে, অবশ্যই এসএসসি পাস আপনি আবেদনটি করতে পারবেন। এরপর হচ্ছে অফিস সহায়ক, তো এখানে কিন্তু 50 জন লোক নেওয়া হবে। এখানে অষ্টম শ্রেণী পাস আপনি আবেদনটি করতে পারবেন। এরপর তো শর্তাবলী ও নিয়মাবলী, তো অনলাইন আবেদন পূরণ এবং পরীক্ষা ফি জমাদান শুরুর তারিখ হচ্ছে, তো সেটি বলে দেবো। এর আগে আপনি হাতে থাকা স্মার্টফোন কিংবা যে কোনো কম্পিউটার দোকানে গিয়ে আপনি এই আবেদনটি করে নিতে পারবেন। তো আপনাকে যে কাজটি করতে হবে, আপনি হাতে থাকা স্মার্টফোনে গুগল ক্রোমে গিয়ে টাইপ করতে হবে brdb.teletalk.com.bd, এই ওয়েবসাইটে ঢুকে কিন্তু আপনি আবেদনটি করতে পারবেন। তো আবেদনটি কবে থেকে শুরু হবে? তো মূলত আবেদনটি শুরু হবে 25/3/2025 সকাল 10টা থেকে, মূলত আগামীকাল থেকে শুরু হবে। তো আবেদনটি শেষ হবে 4/5/2025 খ্রিস্টাব্দ বিকাল 5টায়। তো ভিউয়ার্স, এখানে কিন্তু আপনাকে ছবি এবং স্বাক্ষর আপলোড করতে হবে। তো ছবির সাইজ হচ্ছে 300 বাই 300 পিক্সেল, এর এমবি অবশ্যই 100 কেবি হতে হবে। 300 বাই 80, এর এমবি অবশ্যই 60 কেবি হতে হবে। তো ভিউয়ার্স, কীভাবে SMS এর মাধ্যমে টাকা পেমেন্ট করবেন? তো যে কোনো টেলিটক প্রিপেড মোবাইলের মাধ্যমে দুইটি SMS করে 1 থেকে 2 নং ক্রমিকের জন্য 150 টাকা এবং online fee Teletalk service charge 18 টাকা সহ মোট 168 টাকা। 3 থেকে 17 নং ক্রমিকের জন্য পরীক্ষা ফি বাবদ 100 টাকা, টেলিটক সার্ভিস চার্জ 12 টাকা সহ মোট 112 টাকা। এবং 18 নং ক্রমিকের জন্য আবেদন ফি 50 টাকা, টেলিটক সার্ভিস চার্জ 6 টাকা সহ মোট 96 টাকা কিন্তু আপনাকে 72 ঘন্টার মধ্যে পেমেন্ট করতে হবে। তো কিভাবে পেমেন্ট করবেন? তো এখানে দেখেন প্রথম SMS রয়েছে, এখানে দ্বিতীয় SMS রয়েছে, এই দুটি দেখে কিন্তু আপনি নিজে নিজে টাকা পেমেন্ট করতে পারবেন। তো ভিউয়ার্স, আমার ভিডিওটি যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। তো সকল সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।